আচ্ছা, এমন অনেক শব্দ বা বাক্যাংশ আছে না, যেগুলো আমরা প্রায়ই ব্যবহার করি, শুনতে শুনতে একদম অভ্যাসে পরিণত হয়ে গেছে। কিন্তু কি হবে যদি আমাদের বহু পরিচিত একটি ধারণার আসল অর্থই শত শত বছর ধরে হারিয়ে গিয়ে থাকে? চলুন আজ কুরআনের এমনই একটি রহস্যের গভীরে ডুব দেওয়া যাক। আর সেই পরিচিত বাক্যাংশটা হল আমিলুস সালিহাত, কোরআনে যা ৫৩ বারেরও বেশি এসেছে। এতবার পুনরাবৃত্তি বলে দেয় এটা কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু ভাবুন তো একবার, যদি এত গুরুত্বপূর্ণ একটা কনসেপ্টের আসল মানেটাই আমাদের কাছে ঝাপসা হয়ে গিয়ে থাকে, তাহলে আমাদের বিশ্বাস, আমাদের কাজ, এগুলোর উপর তার প্রভাবটা ঠিক কতটা গভীর হতে পারে? চলুন এই ভাষাগত সূত্র ধরেই রহস্যের সমাধান করি। দেখুন, আমি যে সোর্সটা নিয়ে এই আলোচনাটা সাজিয়েছি সেখানে বেশ বড় একটা দাবি করা হয়েছে। বলা হচ্ছে এই বাক্যাংশের প্রচলিত অনুবাদ যারা সৎ কাজ করে শুধু একটা সরলীকরণই নয়, এটা একরকম দায়িত্বজ্ঞানহীন। বেশ বড় কথা, তাই না? চলুন তো দেখি কেন এমনটা বলা হচ্ছে। তো এই রহস্যটা আমরা কয়েকটা ধাপে সমাধান করব। প্রথমে দেখব প্রচলিত অনুবাদের সমস্যাটা কোথায়, তারপর খুঁজব এর আসল অর্থ, এবং সবশেষে দেখব সৎ কাজ এবং সংস্কারমূলক কাজের মধ্যে সম্পর্কটা ঠিক কী। আচ্ছা, তাহলে শুরু করা যাক। দেখুন, আমিলুস সালিহাত শুনলে আমাদের মাথায় কি আসে? যারা সৎ কাজ করে বা গুড ডিডস, তাই তো? এটাই তো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। কিন্তু মূল আপত্তিটা ঠিক এখানেই। বলা হচ্ছে এই সৎ কাজ বা গুড ডিডস অনুবাদটা একটা বিশাল ধারণাকে যেন একটা ছোট্ট বাক্সের মধ্যে আটকে ফেলেছে। এর ফলে এর যে সক্রিয়, সংস্কারমূলক এবং পৃথিবী বদলে দেওয়ার শক্তি, সেটা পুরোপুরি চাপা পড়ে যায়। তাহলে সৎ কাজ না হলে আসল অর্থটা কি? এর উত্তরটা পেতে হলে আমাদের শব্দটার একদম মূলে, মানে রুটে ফিরে যেতে হবে। সালিহাত শব্দটার মূল ধাতু হল সালাহ, আর আরবিতে সালাহ মানে হল কোনো কিছুকে ঠিক করা, মেরামত করা বা উন্নত করা। খেয়াল করার মতো বিষয় হল, মেরামত তো তখনই করা হয় যখন কিছু একটা গড়বড় থাকে, তাই না? মানে কিছু একটা ভাঙা ছিল, সেটাকে জোড়া লাগানো হচ্ছে। আর ঠিক এখান থেকেই আমিলুস সালেহাতের নতুন এবং আরও সঠিক অর্থটা বেরিয়ে আসছে, সংস্কারমূলক কাজ বা Reformative action. এর মধ্যে তিনটা মূল আইডিয়া আছে। এক, সংস্কার করা; দুই, সংশোধন করা; আর তিন, মীমাংসা বা শান্তি স্থাপন করা। খেয়াল করুন, প্রত্যেকটা কাজের পেছনেই কিন্তু একটা সমস্যা সমাধানের উদ্দেশ্য লুকিয়ে আছে। এই পার্থক্যটা বোঝার জন্য একটা দারুণ উপমা দেওয়া যায়। ধরুন, একজন ক্ষুধার্ত মানুষকে খাবার দেওয়া হলো। এটা অবশ্যই একটা অনেক ভালো কাজ, কোনো সন্দেহ নেই। কিন্তু এটা হলো রোগের লক্ষণের চিকিৎসা। আর আমেলুস সলেহাত হল রোগের মূল কারণটাকে নির্মূল করার চেষ্টা। মানে শুধু একজনকে খাবার না দিয়ে এমন একটা সিস্টেম তৈরির চেষ্টা করা যাতে ওই এলাকায় আর কাউকেই না খেয়ে থাকতে না হয়। ব্যাপারটা হলো সিস্টেম বা ব্যবস্থার উন্নয়ন।
আর এই সংস্কারের ধারণাটা কিন্তু শুধু বাইরের জগৎ নিয়েই নয়, এর আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক হল আত্মসংস্কার। মানে বাইরের কোনো কিছু ঠিক করার আগে নিজের ভেতরটা ঠিক করা জরুরি। তাই আমিলুস সালিহাত কিন্তু সরাসরি আমাদের মন আর আত্মার সংস্কারের সাথেও জড়িত। এটা একটা অভ্যন্তরীণ বদলের কথা বলছে। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে, যদি আমিলুস সলেহাতের মানে হয় সংস্কারমূলক কাজ, তাহলে আমরা যেটাকে সৎ কাজ বা পুণ্যের কাজ বলি, সেটার জন্য কোরআনে ঠিক কোন শব্দটা ব্যবহার করা হয়েছে? নিশ্চয়ই সেই ধারণাটা বাদ পড়ে যায়নি, তাই না? আর এর একটা অত্যন্ত পরিষ্কার উত্তরও আছে। ধার্মিকতা বা পুণ্যকর্ম বোঝানোর জন্য কোরআনে একটা একদম নির্দিষ্ট শব্দ আছে, আর সেটা হলো আল-বির। তার মানে কি দাঁড়ালো? দুটো সম্পূর্ণ ভিন্ন ধারণার জন্য দুটো ভিন্ন আর সুনির্দিষ্ট শব্দ কোরআনে আছে। কিন্তু সময়ের সাথে সাথে অনুবাদের দীর্ঘ যাত্রাপথে এই সূক্ষ্ম পার্থক্যটা যেন ঝাপসা হয়ে গেছে। তাহলে চলুন এই দুটো ধারণার পার্থক্যটা আরও পরিষ্কারভাবে বোঝার জন্য আমরা দেখি কোরআন নিজে আল-বির বা প্রকৃত পুণ্যকর্ম বলতে ঠিক কী বোঝাচ্ছে। আর এর উত্তরটা একদম সরাসরি দেওয়া আছে সূরা বাকারার বিখ্যাত ১৭৭ নম্বর আয়াতে। দেখুন, আয়াতটা শুরুই হচ্ছে আমাদের একটা প্রচলিত ধারণাকে নাড়িয়ে দিয়ে। শুরুতেই বলে দেওয়া হচ্ছে যে ধার্মিকতা কোনো বাহ্যিক আচার অনুষ্ঠান বা রিচুয়ালের মধ্যে সীমাবদ্ধ না, ব্যাপারটা এর চেয়েও অনেক গভীর। এরপর বলা হচ্ছে আসল পুণ্যটা কি। প্রথমত বিশ্বাসের ভিত্তি, আর বিশ্বাসের পরেই আসছে কর্মের কথা। আর এখানে বিষয়টা খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। বলা হচ্ছে সম্পদের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও তা ব্যয় করা। কাদের জন্য? তালিকাটা দেখুন, আত্মীয় স্বজন, আর তারপরই আসছে অভিনব ধারণা এবং যাদের চিন্তাভাবনা অবরুদ্ধ। এটা তো রীতিমতো বিপ্লবী একটা ধারণা, তাই না? তালিকার পরের অংশগুলোতে আছে আধ্যাত্মিক সংযোগ স্থাপন এবং আত্মশুদ্ধি ও সামাজিক বৃদ্ধি ঘটানো। আর সবশেষে বলা হয়েছে দুটো চারিত্রিক গুণের কথা। এক, প্রতিশ্রুতি পূরণ করা, আর দুই, চরম সংকটের সময়ও ধৈর্য ধরে থাকা। মানে দেখুন, বিশ্বাস, সামাজিক ও বুদ্ধিবৃত্তিক বিনিয়োগ, আধ্যাত্মিক সংযোগ এবং ব্যক্তিগত চারিত্রিক দৃঢ়তা, এই সব কিছু মিলেই হল আল-বির। এই বিস্তারিত ব্যাখ্যা শোনার পর ব্যাপারটা এখন ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আল-বির আর আমিলুস সালিহাত এক জিনিস নয়। তাহলে এদের মধ্যে সম্পর্কটা ঠিক কি? পুরো বিষয়টা সহজে বোঝার জন্য একটা চমৎকার উপমা দেওয়া যাক। ধরুন, আলবির হল একটা গাড়ির বিভিন্ন শক্তিশালী যন্ত্রাংশ। এর ইঞ্জিন হল বিশ্বাস, এর জ্বালানি হল সামাজিক ও বুদ্ধিবৃত্তিক বিনিয়োগ, এর মজবুত চ্যাসি বা কাঠামোটা হল চরিত্র, আর জিপিএস হল স্রষ্টার সাথে সংযোগ। সব মিলিয়ে এটা হলো একটা শক্তিশালী, দারুণভাবে তৈরি একটা বাহন। আর আমিলুস সলেহাত হল সেই গাড়িটা চালিয়ে পৃথিবীর কোনো একটা সমস্যার সমাধান করতে যাওয়া, কোনো একটা ভাঙা রাস্তা মেরামত করা বা দুটো ঝগড়াটে গ্রামের মধ্যে শান্তি স্থাপন করা। সোজা কথায়, একটা হলো ভিত্তিমূলক গুণাবলী, আর অন্যটা হলো সেই গুণাবলী ব্যবহার করে পৃথিবীতে পজিটিভ পরিবর্তন আনার সক্রিয় মিশন।
তো আজকের এই গভীর আলোচনা থেকে আমরা কি দেখলাম? আমরা দেখলাম কোরআনের একটা অতি পরিচিত বাক্যাংশের উপর থেকে যেন বহু বছরের ধুলোর আস্তরণ সরিয়ে দেওয়া হলো। মানে শুধু ভালো কাজ করার সরল ধারণা থেকে বেরিয়ে এসে এটা আমাদের মনোযোগ আকর্ষণ করছে আত্মসংস্কার এবং সমাজের সক্রিয় সংস্কারের মতো একটা বিশাল ক্যানভাসের দিকে। আর এই আলোচনার শেষে একটা বড় প্রশ্ন আমাদের সবার ভাবনার জন্য থেকে যায়। যদি একটা মৌলিক এবং এতবার ব্যবহার হওয়া একটা ধারণার অর্থ এতটা ভিন্ন আর গভীর হতে পারে, তাহলে ভাষার সঠিক উপলব্ধি এবং নির্ভুল অনুবাদ আমাদের বিশ্বাসকে, আমাদের আধ্যাত্মিক পথকে আর এমনকি আমাদের আত্মপরিচয়কে ঠিক কতটা গভীরভাবে প্রভাবিত করতে পারে? প্রশ্নটা হয়তো আমাদের আরও অনেকদিন ভাবাবে।